আশা করি আপনি ক্লিয়ার।
স্যার আপনি কি বলছেন? কোথায় ও আর কোথায় আমি? ও হচ্ছে সাধারণ একটা দারোয়ান, আর ওকে আমি বলতেই পারি, এজন্য ও আমার সাথে এরকম বিহেভ করবে? অফিসে ওর পজিশনটা দেখেন আর আমার পজিশনটা দেখেন, আপনি আমাদের দুজনকে গুলিয়ে ফেলছেন না তো?
আপনার পজিশন আর ওর পজিশন এক না, আপনার এডুকেশন ওর এডুকেশন এক না। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, দিন শেষে ও একজন মানুষ, আপনিও একজন মানুষ। আপনি যেমন সবসময় ভালো ব্যবহার ডিজার্ভ করেন, ও ডিজার্ভ করে। আপনি সম্মান তখনই পাবেন যখন আপনি একজন মানুষকে সম্মান দিবেন। তাই সম্মানটা আগে আমাদের নিজেদের থেকে শুরু করতে হবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। ও লেট করে আসছে বলে আপনি ওকে অপমান করেছেন, আপনিও তো লেট করে অফিসে আসছেন। কই আমি তো আপনাকে অপমান করিনি, বা অন্য যারা রয়েছে তারা তো অপমান কেউ আপনাকে করেনি, তাহলে আপনি কেন অপমান করবেন? আসলে কি জানেন, প্রতিটা মানুষের সমস্যা থাকতে পারে যার যার জায়গা থেকে, এটা আমাদের বুঝতে হবে। আমরা কি মনে করি জানেন, আমাদের থেকে যারা নিচু পোস্টে জব করে বা কাজ করে, হ্যাঁ, তাদের কোনো প্রয়োজন থাকতে পারে না, তাদের কোনো সমস্যা থাকতে পারে না, তাদের কোনো চাহিদা থাকতে পারে না, আমরা সেটা মনে করি। কিন্তু এই ধারণাটা আমাদের সম্পূর্ণ ভুল। তাদেরও পরিবার আছে, তাদেরও বিভিন্ন দায়িত্ব রয়েছে এক এক জায়গায়, সেগুলো তাদের মেনটেন করতে হয়।